আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের দীর্ঘদিন ধরে যে বার্ষিক সালানা জলসার অনুষ্ঠানের জন্য আমরা শ্রম দিয়ে, টাকা দিয়ে, কথা দিয়ে, বার্তা দিয়ে, সব দিক দিয়ে সবাই আমরা এই মাহফিলের জন্য সহযোগিতা করেছি। এই সহযোগিতা এটা আল্লাহ তাআলার কাছে সফল হয়েছে। মাশাআল্লাহ, সবাই দেখতেছে অনেক হাসি খুশিতেই শুকরিয়া জ্ঞাপন করেছে। এই জন্য সামনে যেহেতু আমরা আমাদের মাদ্রাসার লেখাপড়ার উন্নয়নের জন্য সবার কাছে সার্বিক সহযোগিতার কামনা করতেছি এবং সামনে যে একটা শিক্ষা ভবনের আমরা ভিত্তি স্থাপনের জন্য আজকে এই নানুপুরী সাহেবজাদা এমদাদুল্লাহ সাহেবকে নিয়ে যে একটা ভিত্তি স্থাপন করেছি, এটার জন্য আমরা সবার কাছে সার্বিক সহযোগিতা কামনা করতেছি।